রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এবং রাজ্য স্বাস্থ্য দপ্তরের আজ এক ঐতিহাসিক পদক্ষেপে করবুক মহকুমার অন্তর্গত শিলাছড়িতে উদ্বোধন হল একটি আধুনিক দর্শন PHC, Primary Health Centre, হল এবং একটি নতুন সাব সেন্টার। এই উদ্বোধনের ফলে গোটা এলাকার স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নে এক নতুন অধ্যায় সূচিত হল বলে জানা যায়। এই নতুন পিএইচসি সেন্টারটি 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা প্রদান করবে, যা প্রায় 11,000 স্থানীয় বাসিন্দার জন্য একটি বিশাল স্বস্তির বিষয়। এখানকার চিকিৎসা পরিষেবায় আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় অসংখ্য মানুষ সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা ও ঔষধের সুবিধা গ্রহণ করতে পারবেন। ডক্টর অনিল জমাতিয়া সংবাদমাধ্যমকে জানান, এই কেন্দ্রটির মাধ্যমে স্থানীয় জনগণের মধ্যে চিকিৎসা সচেতনতা বৃদ্ধি পাবে এবং জরুরি চিকিৎসা প্রয়োজনে আর দূরদূরান্তের হাসপাতালের উপর নির্ভর করতে হবে না। তিনি আরও বলেন, ডাক্তারের কর্তব্য শুধুমাত্র চিকিৎসা প্রদান নয়, রোগীর প্রতি দায়িত্বশীলতা এবং নিষ্ঠা বজায় রাখা। এই কেন্দ্র সেই উদাহরণই গড়বে। সঠিক সময়ে চালু থাকা ওপিডি, ঔষধ বিতরণ এবং সেবাপরায়ণ স্বাস্থ্যকর্মীরা এলাকাবাসীর মধ্যে ইতিমধ্যেই আশার সঞ্চার করেছে। আজকের এই উদ্বোধনের মাধ্যমে শিলাছড়িতে একটি নতুন সাব সেন্টারের যাত্রা শুরু হওয়ায় এলাকাবাসীর মুখে হাসি ফুটেছে। এলাকার জনগণ রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন এই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নের জন্য। এই প্রকল্পের সফল বাস্তবায়নে রাজ্য সরকার ও স্বাস্থ্য বিভাগের সম্মিলিত প্রচেষ্টার প্রশংসা করেছেন সকল স্তরের মানুষ। শিলাছড়ির মতো মিশ্র বসতিপূর্ণ প্রান্তিক এলাকার স্বাস্থ্যখাতের এই উন্নয়ন নিঃসন্দেহে একটি মাইলফলক হয়ে থাকবে।
আমি আজকের দিনটার জন্য মানে আমি নিজেকে খুব গর্ব অনুভব করি, কারণ এতদিন পরে, অনেক দিন পরে শিলাছড়ি হাসপাতালটা মানে নতুনভাবে এই বিল্ডিংটা পাওয়ার জন্য আমরা অনেক দিন অপেক্ষা করেছি, যেটা আজকে হয়েছে। আর উদ্বোধনটা হয়েছে আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার মাধ্যমে, এটা অনলাইন মোডেই হয়েছে আর কি। কিন্তু আমরা এখন এই হসপিটাল পাওয়ার জন্য আমরা খুবই খুশি এবং আমরা বর্তমানে যতটুকু সম্ভব আমরা এখানে যারা ডাক্তার আছে, আমি তো এখানে এমওআইসি হিসেবে আছি, তো আমরা সুন্দরভাবে এটা পরিষেবা যাতে দিতে পারি তার জন্য আমরা মানে অনেক চেষ্টা করব।
ধন্যবাদ স্যার।